আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমার বাড়ির গেট নিয়ে। তো গেটের অনেক ডিজাইনই দেখলাম, তো আমার কাছে সিম্পল ডিজাইনের গেট আমি বানানোর জন্য চেষ্টা করলাম। তো বাজারে যেসব দোকান আছে যারা গেট বানায়, তো তাদের সাথে কথা বললাম, তারা অনেক টাকা প্রাইস চাইতেছে। তো প্রায় 1600-1700 টাকা স্কোয়ার ফিট বললো। মানে এভারেজ আমার গেটটা যা দাম প্রায় 60 থেকে 65 হাজার 70 হাজারের মতো কাছাকাছি লেগে যায়, যেভাবে আর কি ওরা ধারণা দিল। তো আমার কাছে খুবই বেশি মনে হলো। তো আমি একটা মিস্ত্রি নিয়ে আসলাম, তো সে এই কাজ পারে। সো সে তাকে দেখালাম, মাল কিনে এনে দিলাম। তো এভারেজ সব মিলিয়ে মিস্ত্রি খরচ দিয়ে আমার 45,000 টাকার মতো খরচ গেছে। যেখানে 70 থেকে 70 হাজারের কাছাকাছি, সেখানে আমি 45,000 টাকায় পুরো গেটটা আমি কমপ্লিট করতে পারছি। পুরো বাড়িতে এই জিনিসটাই আর কি ডিফারেন্ট মনে হয়েছে, যে অন্য কোনো বিষয় যদি উপকার নাও করতে পারি, এই বিষয়টা আমার কাছে অনেক আকাশ পাতাল লেগেছে। তো যারাই বন্ধুরা বাড়ি করতেছেন, তো অবশ্যই গেট যারা এসএস এর গেট দিতে চান, অনেক অনেক টাকা চেয়ে বসে, কিচ্ছু করার থাকে না, সব জায়গায় একই রেট দিয়ে বসে থাকে। আমি দেখছি অনেক যারা ইন্টারনেটে অনলাইনে বানায়, তাদের সাথেও ফোনে কথা বলছি, তারা 1700-1800 টাকা স্কোয়ার ফিট চায়, এরকম। তো অনেক বেশি মনে হয়েছে। তো আমি সেই ক্ষেত্রে সবাইকে বলবো এখানের মিস্ত্রি অনেক ভালো। তো আমার গেটটাও দেখতে পারবেন লাস্টে কমপ্লিট। তো যারা আমার ভিউয়ার্স আছেন, যারাই কম টাকায় গেট বানাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে আমাকে জানাবেন। গাড়ি ভাড়া আপনাদের গেট কমপ্লিট করে লাগিয়ে দিয়ে আসবে। পুরো বাংলাদেশেই কাজ করে থাকে, আপনারা যে জেলারই হন না কেন সমস্যা নেই। আপনি গেট বানানোর পরে গাড়ি ভাড়া আপনাদের থাকবে। ডেলিভারির যে গাড়ি থাকবে সেই গাড়িতে যেয়েই ফিটিং করে দিয়ে আসবে, পুরো বাংলাদেশের যেখানেই হোক না কেন। তো অনেকেই ভাববেন হয়তো আমার গেটটা একটু ছোট, হয়তো এর জন্য কম হয়েছে। না না, এরকম কিছু না। আমার গেটটা 6 ফিট বাই 7 ফিট ছিল সাইজে, তো 42 ফিটের মতো আসে। আর মালের যে ইগুলা, মাল তো অনেক রকম আছে, অনেক কোম্পানির যে স্টিলগুলা, তো এটা এসকেবির মাল দিয়ে বানানো হয়েছিল, এসকেবি। তো ভালো মানের মাল এসকেবি, তো আপনারা যাচাই করতে পারেন, এসকেবির মাল অনেক ভালো, স্টেনলেস স্টিল। তো এসকেবি মাল দিয়ে বানানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যারাই বানাতে চান কম টাকায় এসএস এর গেট, তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমাকে জানাবেন। তো অবশ্যই পুরো বাংলাদেশে তারা ডেলিভারি দিয়ে ফিটিং করে দিয়ে আসবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা মাপ দিলে কিছু টাকা হয়তো পেমেন্ট করতে হয়, তারপরে তারা বানিয়ে ফিটিং করে দিয়ে আসবে, বাকি টাকা পেমেন্ট করে দিতে হবে। এবং তাদের স্ক্রিনে আমি মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, তো অবশ্যই ফোন করে জানাবেন যদি কোনো কেউর পছন্দ হয় কিংবা কারো গেটের বানানোর প্রয়োজন পড়ে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার গেটটা অনেক সুন্দর লাগতেছে, আমার অনেক ভালো লাগছে। তো ইনশাল্লাহ যারই যেরকম গেট অবশ্যই জানাবেন। আর এই গেটগুলো এরকম সাইজেরই হয়, 6 ফিট বাই 7 ফিট অথবা 7 ফিট বাই 7 ফিট অথবা 5 ফিট বাই 7 ফিট।
যার বাড়ির যেরকম গেটের সাইজ সেরকমই বানিয়ে দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে টাকা একটু কম বেশি হবে, কারণ একটু বড় গেট হলে তো একটু টাকা বাড়বে, একটু ছোট হলে আরও কমে গেট বানাতে পারবেন। তো আশা করি বন্ধুরা আমার বাড়ির গেটটা দেখতে পারতেছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। তো অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। তারপরে আমি বাড়িতে আরও কাজ করাইছি মিস্ত্রি দিয়ে, সিঁড়ি বানাইছি অনেক কম টাকায়, এবং কি পরবর্তীতে আমার বারান্দার কাজ আছে সেগুলো করব এবং উপরে রেলিংয়ের কাজগুলোও করাবো। তো সব ধরনের কাজই তারা করে থাকে। তো অবশ্যই বন্ধুরা যারাই যে ধরনের কাজ করাইতে চান অবশ্যই জানাবেন, সব ধরনের কাজই সুন্দরভাবে করে দেওয়া হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।